এই যে আমার একটা পুচকি ভাইজি, একটু বলো কেমন আছো, বলো কেমন আছো, বলো বলো কোথায় যাবো, বলো তোমাদের বাড়ি যাবো? হুম চলো যাবো। তুমি কেমন আছো বলো? হুম ভালো আছো? হুম যাবো তো। দেখতে পাচ্ছিস? দেখ তোকে ভিডিও করছি, বলে দাও হাই, বলে দাও কেমন আছো, সবাইকে জিজ্ঞেস করো, বলো কেমন আছো। আমি যা যাবো তোমাদের বাড়ি, তুমি বলো কেমন আছো, বলো সবাইকে জিজ্ঞেস করে দাও, বলো সবাই কেমন আছো, ভালো আছো? সবাইকে বলো এখানে ফোনে হাই করে, হাই বলো কেমন আছো তোমরা, ভালো আছো? বলো তোমার নাম বলে দাও, তোমার নামটা বলে দাও। হ্যাঁ কি নাম? নামটা বলতে পারছো না?
না
একটু ভালো করে বলে দাও, ভালো করে, তুমি বলতে পারবে, তুমি সোনা মেয়ে, বলো। হ্যাঁ চলো তোমাদের বাড়িতে জল খাবো গা, চলো চলো চলো। বাবা তোমার কত সুন্দর একটা নাম।
না
না বলো নামটা বলো। আরাধ্যা, তাই না? আরাধ্যা, কি সুন্দর নাম। দেবে তুমি নিজে বলো দেখি।
বলো আ রে ধা।
দেখো কি সুন্দর ভাবে বললো। আরাধ্যাদের বাড়ি এসেছি। হ্যাঁ আরাধ্যা রোদ লাগছিল বলে কি সুন্দর করে ঘুমটা দিয়ে নিচে। হ্যাঁ আরাধ্যা পড়াশোনা করবে না? পড়াশোনা করছে?
হ্যাঁ হ্যাঁ।
পড়াশোনা করছো? বাবা রে, তাহলে তো গুড গার্ল, তাহলে তো গুড গার্ল হয়ে গেছে আরাধ্যা। কোন স্কুল যাও?
হ্যাঁ।
কে নিয়ে যায় স্কুলে? কে নিয়ে যায়? মা?
মা।
মা নিয়ে যায়?
আচ্ছা।
বন্ধু হয়েছে?
আচ্ছা।
কতগুলো বন্ধু হয়েছে?
একটা।
অনেকগুলো? ওরে বাবা রে, কত বন্ধু খেলা করে আরাধ্যা। ও বাবা, বাড়িতেও খেলতে আসে সবাই? তাহলে তো স্কুলের বন্ধু, বাড়ির বন্ধু, অনেক বন্ধু। ওই দেখো কি সুন্দর কাটাচ্ছে আরাধ্যা, আমি সুন্দর গুড গার্ল, পড়াশোনা করছে। ও এটা কি হলো গান? কি গান বলো, গানটা আমি শুনি, দাঁড়াও ওটো না, একটা গান করে দাও, গানটা ভালো করে করো, আমি যাতে বুঝতে পারি। আচ্ছা অ আ হর্ষই দীর্ঘই বললা, তাহলে এবার গানটা করি, একটা ভালো গান শোনাও আমাকে।
হ্যাঁ।
গানটা করো, একটা ভালো গান। আর একটু। ওরে বাবা, আরাধ্যা গানও শিখে গেছে, দেখ দেখি। হ্যাঁ, আরাধ্যা কি সুন্দর মজা নিচ্ছে দেখো। দাও উঠি, পায়ে উঠবে না নামবে? ভিডিও করতে করতে মজা পেয়ে গেছে আরাধ্যা, আমাকে আর ভিডিও করা বন্ধ করতে দিচ্ছে না। ভিডিও বন্ধ করছি বলছি হবে না, ওর সঙ্গে ভিডিও করতে হবে। খুব মজা নিচ্ছে আরাধ্যা। আ ওর ভালো লাগছে, বলছে নিজে নিজে করতে যাচ্ছে আবার। আবার তার মধ্যে আবার বউ সেজেছে, চুল লাগিয়েছে। হ্যাঁ, চুলটা তো হেভি। হ্যাঁ, ও বাবা গো, কি সুন্দর লাগছে। চলো আরাধ্যা, তাহলে চললাম এবার, টাটা, বিকেলে আসবো। হুম, বলো সবাই ভালো থাকো, বলে দাও ভালো করে। বেশ চলো রাখলাম।
না না,
রাখবো না, রাখতে দিচ্ছে না। আবার বিকেলে আসবো। হুম, বিকেলে আসবো। একটু টাটা করে দাও, বলো টাটা। চলো।